শালার গরু।
আরে ভাই কি করতেছেন ভাই, এগুলা এভাবে টানতেছেন কেন?
আরে ভাই আপনি সরেন তো কি ভাই, হায় আপনি সরেন তো, আমার চুন ফইরা যাইতেছে শালা।
আহারে, ছাতা মাতা সবাই তো ফালাই দিলেন। কি হয়েছে এখানে, সমস্যা কি? রশি
সরেন সরেন, আপনি সরেন, গরু কথা শুনতেছেন।
কথা কথা শোনে না। এগুলা কি গরু? এগুলা কি গরু?
হ্যাঁ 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 গরু, এটা এগুলো গরু আমার।
আমি তো দেখতেছি গাড়ি,
কি কোন গরু?
এটি গাড়ি ভাই।
না না, এটা গরু গরু।
তাই আপনার নাম কি?
আমার নাম রাহেল।
রাখাল ভাই। আপনি তো হলেন ডিজিটাল রাখাল, যারা গরু পালে এগোরে কয় রাখাল, আর আপনি গাড়ি পাল্টাছেন, এই জন্য আপনার বলা লাগবে ডিজিটাল রাখাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল রাখাল ভাই কি সমস্যা হয়েছে বলেন, এগুলারে কই নিতেছেন এমনি তাই না?
সামনে কুরবানি আইতেছে না, কুরবানি হাটে নিতে যাইতেছি।
ও হাটে নিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লাল দামা।
এটা কি, এটার নাম কি? এটার নাম কি? লাল, লাল দামা।
লাল দামা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাদা দামা।
আর এটা লাল দামা, সাদা দামা।
সাদা দামা, হ্যাঁ হ্যাঁ।
বাহ, দারুণ নাম দিছেন তো, দেখতে কিন্তু খুব সুন্দর। আপনার গরুর শিং নাই? আরে সাংঘাতিক সাংঘাতিক, এই গরুর শিং নাই?
আছে আছে, সব আছে, সব আছে।
শিং আছে। কি খাওয়ান এই গরুরে?
এগুলার তেল খাবাই।
তেল খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার গরুরে আপনি তেল খাওয়ান, অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ।
বাবা রে বাবা, আপনি কি অন্য কিছু খাওয়ান না ভাই? অন্য কিছু খাওয়ান না?
না না, ওই তেল খাইতেছে, ওই যে তেল খাইতেছে।
তেল খাইতেছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এদিকে একটু ঘোরেন না ভাই, মিয়া ভাই, রাখাল ভাই একটু এদিকে ঘোরেন।
আপনার কি সমস্যা? আপনি আমার গরু নিয়ে হাটে যাইতাম, আপনি এইগুলা করেন কেন?
আপনি একটু এদিকে ঘোরেন না মিয়া ভাই। আপনি কি খাইতেছেন?
আমি তো পান খাইতেছি, আমার পান শুন টুন সব আপনি ফালাইয়া দিছেন।
হাতে কি দেখলাম একটু আগে?
সরেন আপনি, সরেন আপনি, আমার সব ফালাইয়া দিছেন, সব নষ্ট করে দিয়েছে।
চমৎকার। মানে এই ডিজিটাল যুগে ঢাকায় বসে অনেকে হয়তো গরু এইভাবে আসলে পালতে পারে না। তো ভাই যেটা দেখাইলো, ভাই কিন্তু আপনার গাড়িতে বানায় ফেলছে গরু। সামনে হইতেছে কোরবানি, এটা হইতেছে লাল দামা আর এটা হইতেছে সাদা দামা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাদা দামা, এটা
আপনার অরিজিনাল বাড়ি কোন জায়গায় মিয়া ভাই?
সিলেট।
সিলেট। একবারে জায়গা মতো পাইয়ে গেছি। আমার সিলেটের অডিয়েন্স বেশি। সিলেটি ভাষায় দামা মানে কি?
দামা মানে গরু, গরু।
ও দামা মানে গরু।
হ্যাঁ
ওকে, দারুণ। বাইরে অনেক ধন্যবাদ দেন আমার এই যে ফাতাটা দেন। আসলে ঘটনা হয়েছে কি, কোরবানি ঈদ আইসা পড়ছে, একটা কোরবানি কোরবানি ফিল আমরা কিন্তু এখন থেকে অনুভব করতেছি। এই ভাই হচ্ছে সিলেটের গ্রামের মানুষ, কিন্তু থাকে শহরে। এখন গ্রামের যে গরু এই যে হাটে নিয়ে যাবে, কোরবানি আসতেছে, এই যে একটা অনুভূতি, এটা মনে হয় এখন শহরে এসে আর পাওয়া যাইতেছে না।
পাওয়া যাইতেছে না, এর জন্য আমি।
কিন্তু মন চায়, এখনো মন চায় যে গরুর এরকম বাইন্দা তারপর হাটে নিয়ে যাবো, তারপর হাটে নিয়ে গরু নিয়ে বসে থাকুম, সারাদিন দামাদামি করুম, সারাদিন পান খামু, আর দিন শেষে রাত্রেবেলা দামে মিললে বেচা দিব, এবং বেচার পরে সেই টাকা পয়সা নিয়ে বাড়িতে যাবো, ঈদ করুম, বাড়ির মানুষের সাথে আনন্দ উৎসব করুম। এই তো একটা মানে সহজ সরল গ্রামের পরিবেশ তো এরকমই। তো ভাই ঢাকায় থাকে, কিন্তু এখনো মনের ভিতরে হৃদয়ে কিন্তু গ্রামের ওই জিনিসগুলারই ধারণ করতেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা যুগ যুগ শহরে যতই আধুনিকতা আসুক, কিন্তু আমাদের গ্রাম সবসময় মনে থাকবে। গ্রামের যেই ব্যাপারগুলো থাকতো, এই যে দড়ি দিয়ে গরুর এরকম টানা, তারপর উনি যে বলতেছিল এই হুট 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 এগুলো কিন্তু গরুরে খেদানোর জন্য বলে নাকি? আপনাদের দেশে এই খেদানোরে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, গরু ডাকানো, ডাকানো, আমরা বলি ডাকানো।
ওই ডাকানো, আর আমার এলাকায় ভাই খেদানো, ঠিক আছে।
হ্যাঁ, ডাকা, আমরা ডাকাই, গরু ডাকাই।
আচ্ছা ডিজিটাল রাখাল ভাই, আপনার অনেক ধন্যবাদ। আপনি এবার যাই এসিতে রেস্ট করেন, ঘামায় অস্থির হয়ে গেছেন। আচ্ছা তাহলে এখন ঘটনা হইতেছে, এই দেখেন দুইটা ফাটাফাটি কন্ডিশনের গাড়ি নিয়ে আসছি। এই হচ্ছে লাল এমজি আর এই হচ্ছে পার্ল এমজি, দুইটা এমজি। আমি আপাতত এই রশিগুলারে খুইলা দেই, কারণ এই ডিজিটাল মানে কি বলে যুগে এই দড়ি টড়ি মানায় না, এগুলারে আমাদেরকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে হবে। আমি কিন্তু আসছি আজকে স্বাধীন কি যেন অটো মিউজিয়ামে, আর স্বাধীন অটো মিউজিয়ামে এগুলো নিয়ে যাও। স্বাধীন অটো মিউজিয়ামে আজকে এত গুড কন্ডিশনের দুইটা এমজি আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা এই গাড়িগুলো দেখলে অবাক হবেন। গতকালকে যে লাইভ করে গেছি আমি, ওই লাইভে এই জায়গাতে রাখছিলাম একটা নোহা গাড়ি। আমাদের রাজশাহীর এক ভাই আজকে আইসা ওই নোহা গাড়িটা কিনে ফেলছে এবং ওনারা শোরুমেই আছে এখনো বোধহয়। ওনারা রবিবারে নাম ট্রান্সফার করে তারপর গাড়ি নিয়ে যাবে। এই লাইভে আপনারা দুইটা এমজি আর হচ্ছে একটা গ্লোরি, কথা বলা গ্লোরি পাবেন। এবার ডিসিশন আপনি নিবেন, কোনটা নিবেন, সাদাটা নাকি লালটা? এই সাদাটা নাকি লালটা, এটা কিন্তু আমরা এই কুরবানি ঈদে আসলে আমাদের মনে পড়ে, ঠিক আছে? ভাইরাল সেই কথা। এখন আপনারা যদি লালটা নিতে চান লালটা নিতে পারবেন, আর সাদাটা নিতে চাইলে সাদাটা। আমি যদি গাড়ির কন্ডিশনগুলো একটু দেখাই আপনারা অবাক হয়ে যাবেন। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আসলে সত্যি কথা বলতে আমরা সারাদিন অনেক কষ্ট করি, সবাই অনেক পেরেশানির মধ্যে থাকি, অনেক হতাশার মধ্যে থাকি। এই মানে এই পরিস্থিতির মধ্যে আমরা যদি একটু এক সেকেন্ডের জন্য আপনাকে হাসাইতে পারি, আমার কাছে নিজের কাছে মনে হবে যে আমি অন্তত একটা মানুষের মুখে একটু হাসি আনতে পারছি, ঠিক আছে? এই জন্য একটু দুষ্টামি করা, কিন্তু দুষ্টামি করি আর যাই করি আপনাদেরকে কিন্তু গাড়ি আমি ঠিকই দেখায় ছাড়বো এবং আপনাদের স্বপ্ন কিন্তু আমি পূরণ করতে অবশ্যই অবশ্যই চেষ্টা করে যাব যতদিন আসি। দেখেন ভাই, আমি যেটা বলছিলাম গাড়িগুলা এত সুন্দর। স্বাধীন ভাই, আপনি আশেপাশে থাকলে একটু চলে আসেন আমার কাছে। এই শোরুমের ওনার স্বাধীন ভাই আছে আমার সাথে আজকে লাইভে। আপনারা পুরো লাইভটা দেখেন। ফাটাফাটি কন্ডিশনের চাবি আছে, গাড়ির চাবিগুলো একটু নিয়ে আসেন এবং সানরুফগুলো একটু খুলে দিই, তাহলে বোঝা যাবে, ঠিক আছে? এই যে চাবি আলম ভাই, আমি নাকি ওনারে কালকে চাবি আলম ভাই নাম দিছি, আজকে নাকি শোরুমে যারাই আসতেছে তারাই নাকি ওনারা আইসাই বলে চাবি আলম ভাই নাই। তো আলম ভাই কেমন আছেন?
জি, ভালো আছি আল্লাহ।
ভালো আছেন? এই মানুষজন আইসা আপনারা এখন চিনতাছে, আলম ভাই বলুক আর চাবি আলম ভাই বলুক, কেমন লাগে, অনুভূতি কি?
খুব ভালো লাগে, একটা ফিলিংস আসে।
ভালো লাগে? ওরে বাবা রে, খুব ভালো ফিলিংস। আচ্ছা এবার আপনি বেরোন, গ্লাসটা লাগাই দেন, শুধু কার্টেনটা সরাই দেন। এই মুহূর্তে আমি আছি 2021 মডেলের একটা এমজি গাড়ির সামনে। সামনে থেকে শুরু করি। স্বাধীন ভাই, কোত্থেকে আনলেন ভাই এইরকম দুই দুইটা ডায়মন্ড?
এটা ভাই কালেকশন আছে।
আচ্ছা, আক্তার জামান ভাই আমাদেরকে বলছে thanks for your short drama. Thank you ভাইয়া। এটা হচ্ছে আপনার 2021-এর মডেল,
এটা 21 বলা চললে হবে না, এটা কিন্তু 22।
22।
ম্যানুফ্যাকচার হলো আপনার 21-এর 11 মাসে, মানে জুনের পরে, জুনের পরে হলে তো 22 এডিশন আসে।
আচ্ছা
এটা কিন্তু আমি ভিতর দিয়ে যদি দেখাই, এটা কিন্তু আসছে হলো 22-এর মডেল। আপনার মিটারটা দেখেন,
বুঝলাম না, 22-এর মিটার।
হ্যাঁ
আচ্ছা, এই মিটারটা হচ্ছে আপনার 22-এ আসছে নাকি?
22-এ আসছে।
এই মিটারটা হচ্ছে 22।
ম্যানুফ্যাকচার হয়েছে আপনার, হ্যাঁ এটা 21-এর 11-তে, এটাও মানে 21-এর মডেল।
আচ্ছা, আর পাশেরটা? পাশেরটা কিন্তু এটার মিটারটা তো একটু অন্যরকম ভাই।
হ্যাঁ এটা 21-এর মডেলটা আসছে অরিজিনাল, দুই রকম
দেখেন আপনি, দুইটার মিটার কিন্তু দুই রকম। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দিন এবং শেষ পর্যন্ত থাকেন।
কাগজে দুইটারই 21 দেওয়া,
দুইটার কাগজে 21, কিন্তু এটা মূলত 22।
22 আসছে।
মিটার দেখলে বুঝতে পারবেন,
হ্যাঁ বাংলাদেশে তো জুনের পরে, বাইরে তো জুনের পরে হয়ে যায়, new model আছে।
মানে model change, new model change করা। আচ্ছা
তো বাংলাদেশে তো আমাদের জানুয়ারি তো জানুয়ারি হয়, এর জন্য এটা কিন্তু এখন যখন ব্র্যান্ড নিউ যেই গাড়িগুলো আসতেছে ম্যানুফ্যাকচার 22, কিন্তু বলতেছে 23।
আচ্ছা আচ্ছা, দারুন। আচ্ছা, এটার লোগোটা হচ্ছে কালো, আপনি দেখেন এটার এমজিটা হচ্ছে লেখা কালো, মানে এটা হচ্ছে ব্ল্যাক এডিশন।
এটা কিন্তু ব্ল্যাক এডিশন, এটা ব্ল্যাক এডিশন,
আর এটার লোগোটা কিন্তু আপনার মানে নিকেল, ঠিক আছে, মেটালিক।
সিলভার নিকেল।
তাহলে এটা হচ্ছে আপনার 21-এর মডেল।
এটা নিয়ে একটা মজার কথা বলি ভাই।
জি,
এক ক্লায়েন্টের কাছে আমি বিক্রি করলাম ব্ল্যাক এডিশন, এন্ড ওনার ফ্যামিলির সবার লাগবে হলো এই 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 সিলভার কালার।
মানে আপনার লোগোটা লাগবে এরকম,
আমি তার কি করবো, লোগো লাগবে সিলভার, এইগুলো লাগবে সিলভার, ব্ল্যাক তো ভালো লাগে না।
মানে এটার মধ্যে কিন্তু সবই ব্ল্যাক। আপনি দেখেন এখানে গ্রিলের সবকিছু ব্ল্যাক, লোগোটাও ব্ল্যাক।
ব্ল্যাক, ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, রিমো ব্ল্যাক।
রিমটাও ব্ল্যাক,
দেখছেন, এটা রিমো ব্ল্যাক,
এই যে পিছনের ইয়েগুলো ব্ল্যাক ভাই, পিছনের লোগো সব ব্ল্যাক।
হ্যাঁ এটা সবই ব্ল্যাক।
এটা ব্ল্যাক এডিশন।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক এডিশন, এখানকার লোগোটাও ব্ল্যাক।
আর এটার পিছনে আপনার একটা ইয়া থাকবে, কিট থাকবে,
এই যে এই পার্টটাও কিন্তু আপনার কিট থাকবে, সেন্সর থাকবে। আচ্ছা, এগুলো কিন্তু ব্যাকট্রাঙ্ক পাওয়ার, একটু দেখাই দিয়ে আসছি যখন কত ফাস্ট কাজ করে, মানে প্রেস করতে না করতে কিন্তু উঠে গেছে, দেখছেন তো।
পাওয়ার
আপনারা যারা এমজি কিনতে চাচ্ছেন, এমজি আপনাদের জন্য আজকে দুইটা রাখছি এবং দুইটাই পছন্দ হওয়ার মতো গাড়ি। আসেন একটু ভিতরে যাই। এইটার সিটগুলা কিন্তু আপনার লাল, খেয়াল করেন এই এডিশনটাতে আপনার সিট দিছে লাল এবং এইখানে দিছে আপনার এই যে মকমলের মতো কাপড়, লেদার, এবং খুবই লাক্সারি, খুবই কমফোর্ট এবং খুবই আরামদায়ক সিট। দেখছেন এই জায়গাগুলো সব মেটাল দিছে, মেটালিক মেটালিক।
এটা ভিতরে আসেন না ভাই, মাইলেজটা সহ দেখাই। হ্যাঁ
এবং একটা কথা বলি, এই গাড়িটা যদি কেউ নতুন কিনতে চায়, ভাইয়া উঠেন, উঠে এসিটা সারেন, ঘামায় তো অস্থির হয়ে গেলাম, আল্লাহ রে আল্লাহ।
হ্যাঁ অবশ্যই
যারা লাইভটা দেখতেছেন একটা রিকোয়েস্ট করব, শুরুর দিকে যেটা ছিল ওইটা একেবারেই ফান ছিল, আমরা জাস্ট কিছুক্ষণের জন্য না একটু মানে ওই যে গরুর হাটে গেলে যে ফিলটা হয় ওই ফিলটা ইচ্ছা করে আপনাদেরকে একটু মনে করাই দিতে চাইছিলাম, কারণ কয়েকদিন পরেই আবার শুরু হয়ে যাবে কোরবানি ঈদের গরু কেনা।
আনার জন্য
সো একটু মনে করাই দিলাম আর কি আপনাদেরকে, ঠিক আছে। তো স্বাধীন ভাই দেখেন, এই গাড়িটা যদি নতুন কেউ কিনতো তাহলে তার খরচ হইতো কত টাকা বলেন তো?
অলমোস্ট 50 লাখ প্লাস, নাম ট্রান্সফার সহ।
50 লাখের উপরে। সহ। কিন্তু আজকের লাইভ দেখে যারা এই গাড়িটা কিনবে নতুনের ফিলই পাবে, কারণ এটার মাইলেজ আমার কিন্তু চোখ এড়াতে পারে নাই। দেখেন এই গাড়িটার মাইলেজ হচ্ছে অনলি 8092, মানে 8000 কিলো চললে একটা গাড়ি আসলে কিছুই হয় না, কিছুই হয় না।
কিছুই হয় না, কিছুই হয় না।
আপনি এই যে আমার পাশে যে সিটগুলো আছে এগুলো কিন্তু সব অরিজিনাল, দেখছেন? একটু খেয়াল করেন, এখনো পর্যন্ত প্রত্যেকটা বাটন নতুনের মতো, এবং এই গাড়ির পলিগুলোও এখনো খোলা হয় নাই, ঠিক আছে?
এই গাড়ির পলি থেকে শুরু করে
দুইটার উপরে কিন্তু পলি এখনো আছে,
মানে কিছুই করা হয় না। আর আরেকটা মজার বিষয় বলি, এই গাড়িতে আপনার সার্ভিস থাকে হলো পাঁচটার মধ্যে নতুন কেনার পরে তিনটা সার্ভিস কিন্তু এখনো আছে, মাত্র দুইটা সার্ভিস নেওয়া হয়েছে।
মানে নতুন কেনার পরে। এটার মাত্র দুইটা সার্ভিস গেছে, তিনটা সার্ভিস আছে।
মানে নতুনের আপনার সম্পূর্ণ মজাটাই পাবেন। আর এটার কিন্তু ইঞ্জিনে আপনার 70,000 কিলোমিটার ইঞ্জিন গিয়ার বক্স, এটা কিন্তু ওয়ারেন্টি থাকে।
তাই
ইঞ্জিন গিয়ার বক্সের 70,000 কিলোমিটার বা 3 বছর যেটা আগে আসবে,
এখন আছে 8092 কিলো, তার মানে এটা আরো প্রায় 62,000 কিলোমিটার পর্যন্ত চালানো যাবে, ইঞ্জিন গ্যারান্টি আছে।
62,000 কিলোমিটার একদম নিশ্চিন্তে চালানো যাবে। আর হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, এই যে নিচে লাইট দেখছেন, এম্বিয়েন্ট লাইট আছে।
এমবিএন লাইটিংটা
কোটি টাকার গাড়িতে যেরকম ফিচার থাকে এটার মধ্যেও কিন্তু আপনি এই যে এম্বিয়েন্ট লাইট চাইলেই কিন্তু আপনি এখান থেকে কালার মনের মতো চেঞ্জ করে নিতে পারবেন।
আর এমবিএন লাইট কিন্তু এখান থেকে কালার সবকিছু কিন্তু মনের মতো কিন্তু চেঞ্জ করতে পারবে।
জি, একটু দেখান তো কেমনে চেঞ্জ করে।
এই যে আমি দেখা দিই,
আচ্ছা, কমফোর্ট, কনভিনিয়েন্স, এম্বিয়েন্ট লাইটিং, হ্যাঁ এখান থেকে চেঞ্জ করে, এই যে
এই যে এমবিএন লাইটিং আসবেন, এই যে এখান থেকে যে কোনো কালারটা আপনার চয়েস করতে পারবেন।
এখান থেকে কালার চেঞ্জ করলে কিন্তু নিচের কালার চেঞ্জ হবে। দেখেন ভাই, একটু হলুদ কালার দেন তো, হলুদ কালার ইয়েলো দিয়ে দেন।
নিচের কালার চেঞ্জ, এই যে ইয়েলো,
এই যে এখন কিন্তু দেখেন লাইটগুলা ইয়েলো, দেখছেন? এই যে আমার ডান পাশে যে লাইট, এগুলোও কিন্তু আপনার এখন একটু ইয়েলো ইয়েলো আছে, দেখেন।
এই যে ইয়েলো। এখন এই যে আমি গ্রিন দিয়ে দিই,
আচ্ছা, এখন আবার গ্রিন দেন, এই যে এখন হয়ে গেছে গ্রিন। তারপরে ব্লু দেন, এই যে হয়ে গেছে ব্লু।
এই যে এখন ব্লু দিই,
মানে মানে একটা আধুনিক গাড়িতে যা যা থাকার কথা সবকিছু এটাতে পাবেন।
সব কিছু আছে।
BMW গাড়িতে, মার্সিডিজ গাড়িতে এরকম অ্যাম্বিয়েন্ট লাইট থাকে, এটার মধ্যে দেওয়া হয়েছে।
এই যে আপনার 360,
360 ক্যামেরাটা অন করলে তো মানে মাথায় নষ্ট হয়ে যাবে, দেখছেন? মানে দেখছেন নি? এটারে আমার ভাষা আমি বলি কি, যে কসলানি দিয়া যে আসলো, এটা কিন্তু সব ক্যামেরায় আসে না, 2D 3D।
এই যে 3D, 3 সব কিছু করা যাবে,
আবার আরেকটা মজার বিষয় দেখেন, আমি যে স্টিয়ারিং ঘুরাইলেই এটার কিন্তু আপনার ওই যে এখানে মার্কিং হবে, গাড়িটা কতটুকু কাইটা বামে যাবে এটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন।
মার্কিং হবে।
ধরেন আপনার সামনে রাস্তা ড্রেন আছে, তাহলে কতটুকু স্টিয়ারিং কাটলে কতটুকু বামে যাবে বা কতটুকু ডানে কাটলে কতটুকু ডানে যাবে, এটা কিন্তু আপনি স্টিয়ারিং ঘোরানোর সাথে সাথে এখানে কিন্তু আপনাকে মার্ক করে দিবে। দেখছেন এখানে যে চারটা লাইন দেখতেছেন, এখানে চারটা চাকার মাপ, 1 2 3 4। এই যে এই দুইটা হচ্ছে আপনার সামনের চাকা আর এই দুইটা হচ্ছে পিছনের চাকা, ঠিক আছে?
আর পিছনের চাকা
তাহলে এটা কিন্তু আপনার খুবই মানে এসেনশিয়াল একটা মানে ফিচার, যেটা আপনার সবার কাজে লাগবে, নতুন বিশেষ করে যারা ড্রাইভ করে। আর ভিতরে ভাই দেখেন না কি অবস্থা, আমি একটু লাইটটা অন অফ করে দিই। মানে এই যে রাস্তা দেখছেন, এখন নর্মাল হ্যাঁ মুডে আছে, মুড চেঞ্জ করা যায়।
এটা কিন্তু আপনার চাইলে আপনার কাস্টম, হ্যাঁ এখান থেকে কিন্তু মোড চেঞ্জ করতে পারবেন। এই যে স্মুথ মোড,
এত এত ফিচার্স দিয়ে দিছে এত কম টাকার গাড়িতে, মানে দেখলে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নাই।
এই যে এখন কাস্টমাইজ মোড, এই যে এখান থেকেও আপনার দেখতে পারবেন ইকো মোড।
আপনি এখান থেকে কিন্তু চাইলেই আপনার এটা হচ্ছে ইকো মুড, এটা হচ্ছে নর্মাল মুড, তারপর এটা হচ্ছে স্পোর্টস মুড, এটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা সব ভিডিওতে আমরা দেখাই, এরপরে বলে দিলাম যারা নতুন দেখবে। এটা কাস্টম, এটা কাস্টম করে নেওয়া যাবে।
সব মুডই আপনার অ্যাভেলেবল আছে। এবং এগুলো কিন্তু সব লেদার, এই পার্টটা সব লেদার। এবং আলহামদুলিল্লাহ আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ দেখতে আসেন বাস্তবে, তাহলে কিন্তু পছন্দ হয়ে যাবে। এইবার একটা জিনিস বলি, এটা ইউকে ভেরিয়েন্ট নাকি?
অবশ্যই। হ্যাঁ,
একটা জিনিস দেখেন, ইউরোপিয়ান মানে যে সিস্টেমের গাড়িগুলা, এখানে আপনার এই যে এই লকটা দুইবার টান দিতে হবে।
দুইবার টান দিতে হয়।
এটা আপনি একবার টান দিলে, দাঁড়ান দাঁড়ান, আমি একবার আগে টান দিয়ে ফেলছিলাম।
আর ইন্ডিকেটর কিন্তু হাতের বায়ে,
এই যে দেখেন, খেয়াল করেন, একবার টান দিছি, কি রে ভাই একবারই খুলে যায়।
লক করার পরে তো লক করেন।
হ্যাঁ আচ্ছা লক করলাম, এখন এই যে একবার দিছি খোলে নাই, আবার দিলাম, এই যে খুললো।
হ্যাঁ, এই যে এখন দেন। হ্যাঁ, আরেকবার দেন
ইভেন আপনি দেখেন অন্যান্য গাড়িতে যেমন এই যে এইখানে এটা থাকে হইলো গিয়ে আপনার ইন্ডিকেটর, আর এই পাশে থাকে হচ্ছে আপনার হুইপার।
ইন্ডিকেটর, ওয়াইপার, সামনে
হুইপার মানে হলো ওই যে সামনের এই যে এটা বৃষ্টি আসলে যেটা দিতে হয়। বাট এই ইউরোপিয়ান গাড়িগুলাতে এইখানে হচ্ছে আপনার হুইপার দেওয়া হয়েছে। আমি জুম দিয়ে দেখাই দিই, তাহলে চিহ্নটা দেখলে বুঝবেন।
ওয়াইপার।
এই যে দেখেন, এই যে হুইপারের চিহ্ন দেওয়া, দেখছেন? এই পাশ থেকে হলো আপনার হুইপার চেঞ্জ করতে হয়, আর এই পাশে দিলে ইন্ডিকেটর, ওই যে ইন্ডিকেটর লাইট এখন জ্বলতেছে, হ্যাঁ, এবং 360 ক্যামেরাও চলে আসছে।
আর এইটা দিয়ে দিলে এই যে ইন্ডিকেটর, এই যে অটোমেটিকলি কিন্তু 360 চলে আসবে।
তাহলে এইটা হচ্ছে বাম পাশে হচ্ছে আপনার ইন্ডিকেটর, আর ডান পাশে হচ্ছে আপনার হুইপার। আচ্ছা, এখন এই যে স্টিয়ারিং এর মধ্যে একটা সুপার স্পোর্টস মোড দেওয়া আছে। এই গাড়িটা এতটাই ফ্রেশ যে দেখলে পছন্দ হয়ে যাবে। আমরা তিনটা গাড়ি নিয়ে কথা বলবো আজকে। এই যে পাশে আছে লালডা, আর এখন যেটাতে বসে আছে এটা হচ্ছে সাদাটা, আর ওই যে সামনে আছে আপনাদের পছন্দের গাড়ি গ্লোরি।
সাদাটা গ্লোরি
তিনটার প্রাইস স্পেশাল হবে। আলহামদুলিল্লাহ গতকালকে লাইভের দুইটা গাড়ি আমাদের বিক্রি হয়ে গেছে। র্যাভ4টাও সোল্ড আউট এবং নোয়াটাও সোল্ড আউট।
সোল্ড আউট, নোয়াটা আর স্যাফেরও কথা চলতেছে,
সো এই গাড়িগুলাও কিন্তু বিক্রি হয়ে যাবে। সেফিরো নিয়ে কথাবার্তা চলতেছে। আপনারা দেখেন কতটা ফ্রেশ গাড়িগুলা, দেখছেন? সানরুফ পুরা, মানে গাড়ির পিছনের সিট যারা বসবে, সামনের সিটে যারা বসবে, পুরো প্যানোরামিক নাকি, সামনে পিছনেই গ্লাস।
ফুল প্যানোরামিক।
এবং এই সিটগুলোতে বসে অনেক আরাম। অটো ইয়া পার্কিং আছে, 360 ক্যামেরার ইয়াটা এখান থেকেও চাইলে আপনি ক্লিক করে অন করে দিতে পারবেন।
আর দুইটা সিটই কিন্তু পাওয়ার, দুইটা সিটই পাওয়ার,
ক্লিক করবেন আর অটোমেটিকলি 360 ক্যামেরা চালু হয়ে যাবে।
আর দুইটা seat power.
এগুলা মেটালিক। এবং এই যে এই সুইচগুলা কত স্মার্ট দেখেন, এখান থেকে খালি আপনি এই যে এইভাবে চাপ দিলেই মানে এখান থেকে ও ভলিউম আপ ডাউন হবে।
AC volume up down হবে।
ও নিচের দিকে দিতে হয় না?
হ্যাঁ, নিচের দিকে এটা দিলে আপনি হোমে চলে আসলেন।
আচ্ছা নিচের দিকে দিতে হয়। এখান থেকেই সব করা যায়। এটা হোম, এটা হচ্ছে ভলিউম প্লাস মাইনাস, হ্যাঁ সবকিছুই এখান থেকে করা যাবে।
সব
ওই যে দেখেন ভলিউম বাড়তেছে, দেখছেন?
রেডিও কিন্তু আবার অফ, আপনার জন্য সমস্যা হবে।
ও রেডিও অন আছে না? হ্যাঁ, তাহলে যদি কেউ এটা আবার কি ভাই, এই যে এটা সেট,
এটা হলো আপনার হলো গাড়ির ডিরেকশন, ওই যে উপরে দেখাই আমি, এটা কতটুকু ডিস্টেন্সে গেলে আপনার হলো এই যে অটো ব্রেকটা হবে, যে আমি কমাচ্ছি, এখান থেকে অ্যাডজাস্ট করা যাবে।
আচ্ছা ও এখান থেকে অ্যাডজাস্ট করা যায়।
এটা দূরে দিলাম, অটো ব্রেকিং সিস্টেম যেটা, হ্যাঁ অটো ব্রেক হবে, এইখান থেকে সেট করা যায়।
ও মানে সামনের গাড়ির কতটুকু কাছে গেলে আপনার এটা অটো ব্রেক হবে, এখান থেকে আপনার সেট করে দেওয়া যায়, সেট করা যায়। আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন যে কতটুকু দূরে গিয়া মানে গাড়ি সামনে পাইলে ও ব্রেক করবে।
হ্যাঁ, এখান থেকে সেট করা যাবে। হ্যাঁ,
ওকে, এবং আমার পাশের সিটটা পাওয়ার, এই যে দেখেন এখানে পাওয়ার বাটন আছে, এবং ওই পাশেরটাও পাওয়ার সিট, দুইটাই পাওয়ার সিট।
এটা পাওয়ার সিট, পাওয়ার।
ভাই এসিটা অফ করে দেন, অপচয় করে লাভ নাই। হ্যাঁ এসিটা ভালোই ঠান্ডা হচ্ছে, এবং এখানে এমজির ব্র্যান্ডিং করা আছে।
ওই গাড়িটা স্টার্ট দিয়ে দেন।
গাড়িটা মাত্র বাংলাদেশে এখন পর্যন্ত চলছে হচ্ছে কত কি যা 8000 কিলোমিটার না ভাই?
8000, 8000।
8000 কিলোমিটার। এটার ইঞ্জিনটা একটু খোলেন দেখাই দিই। গাড়িটা খুবই চমৎকার, একই গাড়ি দুইটা আছে। হ্যাঁ এই দেখেন লাইটগুলো কত পাওয়ারফুল এবং কত সুন্দর, দেখতেও কত দারুণ লাগে দেখেন। এত কম প্রাইসে এত সুন্দর গাড়ি আপনার এমজি বানাইছে।
এটা অনেক আমার কাছ থেকে মূলত এই এমজে গুলো তো সেল করতেছি, বেশিরভাগ মানুষের 14-15 হ্যারিয়ার না নিয়ে এইগুলো নিতেছে, অনেক কাস্টমার, অনেক।
আচ্ছা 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 আচ্ছা
আপনার আগের লাইভে যেমন ওই যে এমজে যেটা দেখালাম লাল কালার, ওটা চলে গেছে, এর আগেও তো যতগুলো দেখে চলে যায়।
আচ্ছা, এই যে দেখেন গাড়িটা কিন্তু স্টার্টে আছে এবং এটা কিন্তু 1500 সিসির টার্বো নাকি, 1500 সিসি টার্বো চার্জ এবং গাড়িটা আসলেই গুড কন্ডিশনে আছে।
1500 সিসির টার্বোচার্জ,
এটা চেহারা দেখেই বোঝার উপায়, মানে বোঝা যায়। দেখছেন বিশাল বড় একটা বনাট, কত বড় বনাট, বনাট সাইজটা কিন্তু অনেক বড়। আচ্ছা, এবং এই যে এখানে ভিতরের এগুলোও কিন্তু আপনার মার্সেলগুলো কালার এখনো অরিজিনাল জেনুইন আছে, এগুলো পার্ল হোয়াইট কালার। এবং আমার মনে হয় মানে কারো কারো পছন্দ হবে এই যে লালটা, আবার কারো কারো পছন্দ হবে সাদাটা।
রেড ওয়াইনটা সাদাটা,
যার যেটা ভাল লাগে আপনি নিয়েন। দুইটা গাড়ি দেখা দিতেছি, হ্যাঁ দুইটার মানে কন্ডিশনই কিন্তু আপনার ফ্রেশ।
আর দুইটার কন্ডিশনই সুপার। আপনার একটু গাড়ির কন্ডিশনটা একটু গ্লেজটা দেখান না।
লাইটগুলো দেখছেন, স্বাধীন অটো মিউজিয়াম, বনানী, চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস, সেতু ভবনের পিছন সাইড।
চেয়ারম্যান বাড়ি 2 নাম্বার রোড 28 নাম্বার পিছনে।
মেইন রোডে আপনি যদি বনানী মেইন রোডে আপনি থাকেন তাহলে দেখবেন রাস্তার দিকে তাকাইলে সেতু ভবন পাবেন।
অবশ্যই আপনারা ফোন দিবেন,
এই সেতু ভবনের পাশে হচ্ছে, পিছন সাইডে হচ্ছে আপনার স্বাধীন অটো মিউজিয়াম।
সে তো পাবেন।
সো এই মিউজিয়াম, এই জাদুঘর থেকে আপনারা গাড়ি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। ভাইয়া এটা তো স্টার্টে আছে, সানরুফটা একটু খুলে দেন তো, কার্টেনটা খুলে দেন।
গাড়ি স্টার্টে, হ্যাঁ অবশ্যই কার্টেনটা খুলে দেন।
এই দেখেন কি সুন্দর স্মুথ। ফাটাফাটি দুইটা গাড়ি দেখালাম, দুইটার দামই বলে দিতেছি।
আর এটা কিন্তু সুইট লেদার
এবং একজন লিখছে এমজির এসব গাড়ির পার্টস কি বাংলাদেশে অ্যাভেলেবল?
অ্যাভেলেবেল আপনার, এটা তো সার্ভিস ওয়ারেন্টি আছে
আচ্ছা, ওয়ারেন্টি আছে, প্লাস হচ্ছে এই গাড়ি এখন ইম্পোর্ট হচ্ছে, এগুলার শোরুম আছে,
এই গাড়ি। হ্যাঁ, আর এটা র্যানকন মোটরস তারা নিয়ে আসতেছে, তাদের কাছে আপনারা সব কিছু পাবেন।
সবকিছুর পার্টস পাবেন।
এটা কিন্তু এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে
এটা সিটগুলো দেখেন আবার ব্ল্যাকের মধ্যে, যে এখানে আবার সফট লেদার।
সফট লেদার।
হ্যাঁ
আর অনেকের আছে রেড কালার পছন্দ, অনেকের ব্ল্যাক পছন্দ ইন্টেরিয়র। অনেকে বলে আমাকে ব্ল্যাক কালার ইন্টেরিয়রটা প্রয়োজন, এটা আজকে দুইটাই অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা, ডাক্তার মিজানুর রহমান আজহারি উনি কমেন্ট করছে, ভাই কমেন্টের অ্যান্সার দেন না কেন? আপনি একটু কষ্ট করে আরেকবার কি কমেন্টটা করবেন? আমি আসলে খেয়াল করি নাই যে আপনি কি কমেন্ট করছেন। আচ্ছা সকল আচ্ছা এদিকে দেখেন দুইটা সিটই কিন্তু আপনার পাওয়ার, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। ভাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখেন, আর আপনি যদি মনে করেন যে হাসান ভাইয়ের লাইভগুলো আমার দেখার দরকার আছে, আমি গাড়ি কিনবো, তাহলে একটু কষ্ট করে আমার পেজটা ফলো দিয়ে রাখেন, তাহলে আর কোনো লাইভ মিস হবে না। যতগুলো লাইভ করবো সবগুলো আপনার সামনে যাবে। স্বাধীন ভাই, এটা কিন্তু ট্রফি সিরিজের গাড়ি না?
হ্যাঁ, এটা হলো এমজের সব থেকে হাই প্যাকেজের গাড়ি, এটার পর আর কোনো কথা নেই, সফট লেদার
সবচেয়ে এগুলো কিন্তু সফট লেদার। এখন এই দিকটা কি সুন্দর এসির বাতাস বাড়িতেছে ভাই।
অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে কি 360 আছে?
এই যে 360 সেম, ওইটার এটা সেম, হুবাহুব সেম, কোনো কিছু পার্থক্য নাই, কালার চেঞ্জ
ও চাপ দিলে 360 আছে, শুধু গাড়ির কালার চেঞ্জ। আচ্ছা, এই যে সেম আসলে ওইটার মধ্যে যে যে ফিচার দেখছিলাম এটার মধ্যে সেম।
সব কিছু সেম, এভরিথিং সব কিছু। এই যে আপনার ইকো, এই জায়গা থেকে মুড চেঞ্জ করতে পারতেছি আমরা, এই যে এখান থেকে এই যে মুড চেঞ্জ করতেছি,
এখান থেকেও মুড চেঞ্জ করা যায়। আচ্ছা আচ্ছা, এখান থেকে মুড চেঞ্জ করা যাবে।
এই যে মুড চলে আসছে।
ভাইয়া এটা মাইলেজ কত?
এটার মাইলেজ হলো আপনার 23,000 প্লাস
23,000 কিলোমিটার মতো চলছে। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার টিপটনিক গিয়ার আছে, আগেরটা তো ছিল।
সবকিছু।
এবং গাড়ি দুইটা আসলেই অনেক ফ্রেশ। এবং ভাই কিন্তু আপনার একেবারেই বাইসা মনে হয় সেরা দুইটা এমজি আনছে আপনাদের জন্য।
ভাই
যারা এমজি কিনতে চাচ্ছেন আজকে লাইভ দেখা চলে আসেন বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড, 28 নম্বর হাউস।
ওইটা তো সামনে বসলেন না, এটা পিছনে আছে।
হ্যাঁ আচ্ছা, এটাও কিন্তু মেটালিক, দেখছেন, এটাও মেটালিক
এটার ইয়েটা আমি নামাই দিই। এটা কিন্তু খুব প্রিমিয়াম। হ্যাঁ, এটা কিন্তু এখানে আপনার একটা বাকেট আছে, আর এগুলো কিন্তু খুব প্রিমিয়াম। এগুলো কিন্তু দেখতে মানে একটা পিছনে যখন বসবেন আর এখানে যদি উপরে বৃষ্টি পড়ে তখন কিন্তু আপনার ফিলটা অনেক ভালো আসবে।
প্রিমিয়াম, অনেক ভালো লাগবে। হ্যাঁ, রেয়ারও আছে, নিচে আবার ইউএসবি পোর্টও আছে চার্জ দেওয়ার জন্য।
আর এখানে আপনার মনিটর দুটা রেয়ার এসি আছে এবং এখানে ইউএসবি পোর্ট আছে। হ্যাঁ, আর সাইডে এখানেও লাইট আছে, স্পেস অনেক আছে।
পিছনে আপনার প্রচুর জায়গা আছে, হ্যাঁ স্পেস আছে অনেক। জি, এটার মধ্যে কি অ্যাম্বিয়েন্ট লাইট আছে ভাই?
হ্যাঁ, সবগুলো আসেন আমি দেখাই দিই ভাই।
আচ্ছা, এটার মধ্যেও অ্যাম্বিয়েন্ট লাইট আছে এবং এটাও ব্যাগডালা অটো।
ওইটা আর এটা সেম
এটা হচ্ছে এইচএস,
সেম, ওইটা আর এটা সেম, এইচএস
এমজি এইচএস। আচ্ছা, এবং এখানকার যে নিকেলটা আছে আপনি দেখেন এখনো পর্যন্ত যে হ্যান্ডেলটা একদম ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, ভিতরে আর কি কি আছে আলম ভাই একটু ধরেন তো দেখি।
চাকা।
এটার ভিতরে একটা এক্সট্রা চাকা আছে আনইউজড, এবং ভিতরটা অনেক ফ্রেশ, দেখছেন। যারা এমজি দুইটা আজকে মিস করবেন তারা ঈদের আগে ভালো এমজি পাবেন কিনা আমি জানি না।
এই গাড়িগুলো কেউ সেল করতে চায়?
ঈদের আগে যাদের এমজি কেনার ইচ্ছা আছে আপনারা স্বাধীন অটো মিউজিয়ামে আসেন। এটার ইঞ্জিনটা একটু দেখা দেন আলম ভাই। আর ওই যে অ্যাম্বিয়েন্ট লাইটের কথা বলছিলাম, এই যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এটা ব্লু,
হ্যাঁ, অ্যাম্বিয়েন্ট লাইটিংটা আমি ওইখান থেকে চেঞ্জ করে দেখাই।
এখন হচ্ছে ব্লু। এটা আপনার অনেক সুন্দর একটা গাড়ি এমজি,
এই গাড়িগুলো এখন খুব চাহিদা।
এটার মধ্যে সুপার স্পোর্টস মোড আছে এবং আপনার এই যে হ্যান্ডেলে এখানে কিন্তু আপনার এই দেখেন খুব সুন্দর লেদারের ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে অ্যাম্বিয়েন্ট লাইট চেঞ্জ করলে যে দেখবেন এখন কালার আপনার এই যে লাল লাল আছে, এই যে দেখেন এখন অরেঞ্জ করে দিছে ভাই, এই যে ইয়েলো, দেখছেন কালার কিন্তু আপনি যখন যেটা মন চায় চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে অরেঞ্জ, এই যে ইয়েলো, এই যে গ্রিন, এই যে পিঙ্ক কালার,
এখন কি দিচ্ছেন পিঙ্ক, এই দেখেন এখন কি সুন্দর লাগতেছে।
এই যে এখন পিঙ্ক দেই, এই যে এখন এই যে রেড।
জি, অনেক সুন্দর সিস্টেম ভাই। এটার ইঞ্জিনটা একটু দেখাই দেই, তারপরে আমরা গ্লোরিটা দেখাবো। এই দেখেন এটাও কিন্তু 1500 সিসির ইঞ্জিন, টার্বোচার্জ, এবং ভালোই মোটামুটি কন্ডিশন দুইটারই ভালো আছে, যেটাই নেন মানে দুইটাই ভালো পাবেন।
আমি বলবো আপনার ব্র্যান্ড নিউ ফিল পাবেন, একদম 100% ব্র্যান্ড নিউ ফিল পাবেন।
আচ্ছা, মিনিমাম অন্তত 12-13 লাখ টাকা সেভ হবে।
12-13 লাখ টাকা সেভ হবে আপনাদের জন্য।
আচ্ছা, এখন দামটা বলে দিই। জি, যারা ধৈর্য সহকারে এতক্ষণ ছিলেন এবার দামটা বলে দেই।
আচ্ছা,
ভাই কোনটার দাম আগে বলবেন, লাল নার না সাদা নার?
দুইটা একসাথে বলে দিই।
আচ্ছা বলেন, মডেল এবং রেজিস্ট্রেশন সাথে।
ফার্স্টে বলি এটা রেজিস্ট্রেশন সাথে বলি, এটা 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, এটাও 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। কিন্তু এটা কিন্তু গাড়ি আসছে 22-এর, কিন্তু আমাদের বাংলাদেশের সিস্টেম 21-এ হলে ডিসেম্বরে করলো 21-এই আসে, এর জন্য এটা 21-এর।
আচ্ছা জি,
এখন এইটা হলো মাইলেজ 23,000 প্লাস, আর এটা হলো 8,000, মাত্র 8,000, 8,000 মানে ধরতে গেলে 7,000 প্লাস।
8,000, এটা মাত্র 8,000 আর এটা 23,000। ভাই গ্লোরিটা এখনো দেখাই নাই, গ্লোরিটা না দেখা যায় না, পিছনে একটা কথা বলা গ্লোরি গাড়ি আছে, স্পেশাল রেট আজকে এমন দামে দিবে গ্লোরি, কালকে ইচ্ছা করলে নিয়ে যেতে পারবেন।
ওটা দেখাবো, ওটা আজকে সুপার একটা দামে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে একটা দিব, অবিশ্বাস্য দামে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি, দাম বলেন।
আজকে এই দুটারও একটা স্পেশাল প্রাইস দিয়ে দিব।
জি,
এটা 2021-এর মডেল এমজে, রেড কালারটা যদি কেউ নেয় তাদের জন্য পড়বে হলো 36,90,000 টাকা, 90,000 টাকা।
36,90,000 টাকা।
এটার সাথে নাম ট্রান্সফার ফ্রি, ঈদ অফার।
আতাহার জামান ভাই একটা কমেন্ট করছে, আক্তার জামান ভাই, হাসান ভাই you are the best blogger ever in our country, Believe and all presentation is mind blowing, best regards. আপনার কাছে পাইলে এখন ভাই একটু জড়ায় ধরতাম, এত সুন্দর একটা কমেন্ট করছেন, পইরা মনটাই ভালো হয়ে গেল। ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার এন্ড লাইক দিয়ে দিয়েন।
না, অবভিয়াসলি এটা 100%
আপনাদের ভালো ভালো কমেন্টস আশা করি, আপনাদেরকে ভালো ভালো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করি।
অবশ্যই।
আচ্ছা,
আর এটা বললাম 36,90,000 প্লাস নাম ট্রান্সফার করে দিব, এটার মধ্যে ঈদ অফার 90,000 নাম ট্রান্সফার ফ্রি।
ও 36,000, 36 লাখ 90-এর মধ্যে আবার নাম ট্রান্সফার করে দিবেন, দারুণ।
আমি বললাম এই প্রাইজে কেউ দিবেন আপনাকে।
আচ্ছা,
50 লাখ টাকার গাড়ি আপনি মাত্র 23,000 চালানোর কারণে পাচ্ছেন এত কম। এটা কিন্তু এখনো সার্ভিস ওয়ারেন্টি আছে, এটারও ওয়ারেন্টি আছে, এটারও ওয়ারেন্টি আছে।
এটার ওয়ারেন্টি আছে। আচ্ছা, পাল কালারটার দাম কত?
আর পাল কালারটা হলো 38,50,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, এটা 38 লাখ 50, নাম ট্রান্সফার ফ্রি।
1,50,000 টাকা, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, এবার আমি আরেকটু ফ্রি করে দেই, যারা আমার ভিডিও দেখে আসবেন এই প্রাইস থেকেও আপনাদের জন্য কমানো হবে, ঠিক আছে?
অবশ্যই কিছুটা অনার করব।
দামাদামির সুযোগ থাকবে।
এরপরে কালকে যেমন ফ্রি বলেছি, এরপর আপনার কথা বলে কমায় নিচ্ছে।
কমাই নিছে, নিবেই, আমার কথা বলে দাম কমাবেই।
আজকে গ্লোরি 2020-এর মডেল, এটা 20-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 2020-এ।
গ্লোরি 20-এর মডেল, এটা রেজিস্ট্রেশন কত? আচ্ছা, 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। এটা কালারটা হচ্ছে রেড ওয়াইন, এটার কালার আপনার রেড ওয়াইন এবং মাইলেজ হচ্ছে 17,000।
এটা 17,000 মাইলেজ মাত্র, 17,000,
এটাও ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার। টপ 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 করে খালি ঘাম পড়তেছে, এত গরম পড়ছে ভাই, মানে বিশ্বাস করেন, মানে আপনাদের যতই গাড়ি দেখাই, যতই কষ্ট করি, আমার কাছে না টায়ার্ড মনে হয় না।
দুইটাই পাওয়ার। এটা স্টারটা দিয়ে দেন তো আলম ভাই।
আপনারা অবশ্যই দেখেন, আমি সকাল বিকাল রাত শুধু গাড়ি দেখাই, আমার একটু টায়ার্ড লাগে না। কারণ আমার মনে হয় যে এই যে গাড়ি খুঁজে দিতেছি আপনাদেরকে, আমার গাড়ি মানে ভিডিও দেখে দেখে আপনারা গাড়ি কিনতেছেন, এটাও এক ধরনের সেবা।
অবশ্যই
সো আমি চাই আপনাদের সেবা করতে অলওয়েজ। আপনারা শুধু আমার জন্য একটু দোয়া করবেন যেন আপনাদের জন্য সব সময় এরকম ভালো কাজ করে যেতে পারি। এবং আল্লাহর মানে রহমতে অনেকেই আমার ভিডিও দেখে গাড়ি কিনছে এখন পর্যন্ত। রাস্তায় বেরোলেই দেখা হইলে বলে, ভাই আপনার লাইভ দেখে একটা গাড়ি কিনছি। কত ভালো লাগে, একটা ফ্যামিলি সবাই আরামে গাড়ি দিয়ে চলতে পারতেছে। হয়তো গাড়ি কেনার কথাই ছিল না, কিন্তু আমার ভিডিও দেখতে দেখতে হয়তো সে মানে এখন গাড়ি কেনার প্রতি তার একটা মানে ইচ্ছে হয়েছে এবং সে কিনে ফেলছে। সো বেশি বেশি ভিডিও দেখবেন, বেশি বেশি শেয়ার দিবেন। ভাইয়া কথা বলা গ্লোরি, কথা কি কওয়া যাইব?
অবশ্যই।
হ্যাঁ, তাহলে একটু এসির বাতাসও খাই আর একটু ট্রাই করে দেখি আপনার গ্লোরি কথা কয় কিনা।
360 দিয়ে রাখছি।
360 বাইর করেন।
হ্যাঁ
হাই গ্লোরি, সাউন্ড বাড়ান না, এত মিষ্টি গলায় একটা আপু হ্যালো বললো। হ্যাঁ, একটু জোরে দেন যেন আমার দর্শকও সাথে সাথে শুনতে পারে।
অবশ্যই অবশ্যই।
আরো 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 বাড়াই দেন।
আর এখান থেকে বেরো দিই,
I beg your pardon?
ওকে ওকে ওকে, চলবো চলবে চলবে, এবার stop.
Not sure I understand. Please try again.
Hi Glory,
I'm confused. Let's try again later.
hi Glory,
Hello.
turn on AC.
AC is already on.
Okay, AC on ছিল কিন্তু টেম্পারেচার মনে হয় কমানো ছিল না।
Already on. জি, কমানো ছিল
তাহলে ওরে বলি যে অনেক গরম লাগতেছে, তাহলে ও টেম্পারেচার আরো লো করে দিব।
অবশ্যই।
Hi Glory,
Hello.
it's very hot.
Temperature is now set to the lowest, 17 degrees.
Okay, এই যে এখন ডিগ্রি কমাই দিছে, এখন আস্তে আস্তে ঠান্ডা বেশি হবে।
17 ডিগ্রি ঠান্ডা
আবার একটু দেখি ও এই সানরুফটা খুলতে পারে কিনা। Hi Glory, Hi Glory,
Hello.
open sunroof.
Okay, opening sunroof.
খুব ফাস্ট কাজ করে।
কি মিষ্টি গলায় বলতেছে না ভাই?
না, প্রত্যেকটা কণ্ঠ কিন্তু এরকম লাগে না। আমি অনেক গ্লোরি সেল করলাম
এটার কণ্ঠটা একটু মিষ্টি এবং ও কাজও করে খুব দ্রুত না?
আর সাথে সাথে কাজ করতেছে খুব দ্রুত,
পুশ স্টার্টের গাড়ি, এই যে এখানে পুশ বাটনটা আছে। আচ্ছা, এসির বাতাস সব বেরোয় যেতেছে ভাই, ওরে লাগাই দিতে বলি। Hi Glory,
Hello.
close sunroof.
Okay, closing sunroof.
কি মজা ভাই, চিন্তা করছেন মানে এত কম টাকার গাড়ির মধ্যে আপনি মুখে কথা বলবেন আর কাজ হয়ে যাবে।
ইনস্ট্যান্ট কথা শোনা। আপনার অনেকগুলো ফাংশন আছে, যেমন উইন্ডো গুলো সব খোলা যায়
দেখি খোলা যায় কিনা। Hi Glory,
Hello.
open driving side window.
Okay, opening the drive side window.
মানে ওরে বলছি ড্রাইভিং সাইড উইন্ডো খোলার জন্য, ও ড্রাইভিং সাইডের উইন্ডোটাই খুলে দিছে।
কথা বলার সাথে সাথে। অবশ্যই অবশ্যই।
Hi Glory, hi Glory,
Hello.
close driving side window.
Okay, closing the drive side window.
তোমাকে অনেক thank you. Hi Glory,
Hello.
কেমন আছো রে? আচ্ছা যাক, একটু মজা করলাম। সো এটা হচ্ছে 1500 সিসি টার্বো চার্জ গাড়ি, যেটা আপনি ভয়েস
তারপর
I'm not sure I understand. Please try again.
থাক করে আর কষ্ট দেই না। সো গ্লোরি আসলে আমাদের কথা মতো কাজ করে দিবে, আপনাদেরকে একটু কষ্ট করে শুধু এটাতে অভ্যস্ত হইতে হবে যে কি বললে ও কি করবে। 360 ক্যামেরা আছে, হ্যাঁ এই গাড়িটাতে 360 ক্যামেরা আছে এবং আল্লাহর রহমতে এই।
I'm confused.
আচ্ছা
Let's try again later.
তুই বাবা কনফিউজডই থাক, আমরা বেরিয়ে গেছি। এটা 1500 CC turbo charge, 7 seat, driving seat, passenger seat power এবং সানরুফ আছে।
ব্যাগডালা অটো
Hasan Vlogs, hi Hasan Vlogs, Akter Zaman ভাই thank you ভাইয়া। হাসান ভাই শিমু কি কি লেখছে আমার হাতে চলে গেছে, মানে বুঝলাম না। আচ্ছা ব্যাংক লোনে গাড়ি নেওয়া যায় কিনা এটার ব্যাপারে আপনারা স্বাধীন ভাইয়ের সাথে ডিটেলস কথা বলেন। এটার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার অটো দেখতেই পারলেন এবং পিছনেও দুইটা সিট আছে এবং এখানে আপনারা বড় মানুষ বসতে পারবেন, মোটা তাজা মানুষ হলেও সমস্যা নাই, অ্যাডাল্ট পার্সন বসা যাবে।
7 সিটার। এখানে কিন্তু আপনার যারা 7 সিটের জন্য এখানে কিন্তু একটা উইন্ডো দেওয়া আছে, যেন হেজিটেশন না লাগে।
ওইখানেও একটা পিছনে একটা উইন্ডো আছে, যেন বদ্ধ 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 না লাগে আর কি।
হ্যাঁ, বদ্ধ বদ্ধ না লাগে।
সাইডেও কিন্তু ছোট দুইটা উইন্ডো আছে। সো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার 2020, রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এই, 1500 সিসির গাড়ি।
20-এ
সামনে আপনার ইয়া আছে, আর ড্যাশ ক্যাম আছে। এই গাড়িটারও ইঞ্জিন দেখাই দেই। আজকের লাইভটা হয়তো একটু লম্বা হয়ে গেল, কিন্তু আপনাদের চেষ্টা করছি একটু বিনোদন দিতে, সাথে সাথে তিনটা গাড়ির তথ্য দিয়ে দিতে, ঠিক আছে?
একদম পুরোপুরি দেখায় দেওয়ার জন্য।
আপনারা যেন ডিটেলসে এই তিনটা গাড়ির ব্যাপারে
অবশ্যই আপনারা যেন ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারেন, যে গাড়ি দেখতে পারেন ভালো করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা হচ্ছে 1500 সিসির গাড়ি, এটাও কিন্তু আপনার টার্বো, ঠিক আছে?
হ্যাঁ,
এই দেখেন টার্বোটা লেখাই আছে। আর টার্বো যে গাড়িগুলো, এগুলো 1500 সিসি হইলে শক্তি থাকে 3000 সিসির, হ্যাঁ 1200 সিসি হইলে 2400 সিসির, মানে ডাবল শক্তিটা অনেক বেশি থাকে।
আরো বেশি ডাবল থাকে। আর এটা মানে ভালো আপনার ইয়ে।
আচ্ছা এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা আজকে অবিশ্বাস্য প্রাইস একটা দিয়ে দিব,
বিপ্লব কর্মকার বলছেন হাসান ভাই বিশ্বাসযোগ্য জায়গা, thank you, ভালোবাসা আপনাদের জন্য অবিরাম যারা আমাদের উপর এখনো আস্থা রাখছেন।
অবশ্যই, জি অবশ্যই অবশ্যই।
ভাইয়া গ্লোরির দাম কত দিবেন?
এটা আজকে 24 লাখ টাকা,
24 লাখ টাকায় কত গাড়ি?
20-এর গাড়ি।
20-এর গ্লোরি,
আমার মনে হয় এখন পর্যন্ত এই প্রাইসে কেউ দেয়নি। মাইলেজ কিন্তু 17,000।
24 লাখ টাকায় একটা সুন্দর 7 সিটার গাড়ি, কথা বলা যায়, নিয়ে যান আইসা।
কথা বলা।
এবং এই গাড়িটা পেপারস আপলোডেড আছে।
আর এটা কিন্তু পেপার আপলোডেড আছে। আর এটা কিন্তু ভয়েস রিকোয়ারমেন্ট কিন্তু অনেক গ্লোরিতে কিন্তু ওয়ার্ক করে না, কাজ করে না, এটা কিন্তু আপনারা দেখলেন।
হ্যাঁ, এটা আপনার খুব ভালো কাজ করে এবং খুব জোরে জোরে কথা কয়। গেল রে কি জাপানি ভাই। আচ্ছা, তাহলে দুইটা এমজি দেখাইলাম, কোনটা ভালো লাগছে কিনেন বা না কিনেন কমেন্টস করে দিয়েন তো আপনার কাছে কোনটা ভালো লাগছে।
অবশ্যই
টাকা থাকলে আপনি কোনটা কিনতেন, দেখি আপনাদের পছন্দ বেশি কোন কালারটা।
অবশ্যই।
ঠিক আছে, স্বাধীন ভাইয়ের শোরুমের নাম হচ্ছে স্বাধীন অটো মিউজিয়াম, আর বনানী চেয়ারম্যান বাড়ি 2 নম্বর রোড 28 নম্বর হাউস।
বনানী চেয়ারম্যান বাড়ি, 2 নম্বর রোড, 28 নম্বর হাউস।
এখানে আরো অনেক গাড়ি আছে।
কালকে সাদা কালো দুইটা দেখাই দিব, একটু এক ঝলক দেখাই দেন কালকের জন্য।
কোন দুইটা? কোন দুইটা?
এই যে সাদা কালো কোনটা নিবে, 17 না 18?
আচ্ছা, কালকে এক জোড়া নিশান এক্সট্রেইল থাকবে এবং দুইটাই সানরুফ সহ, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে পার্ল।
সানরুফ ব্যাগ জ্বালা
এই দুইটা কালকে একেবারে ভালো মতো আমরা লাইভে দেখাবো এবং এটার পাশাপাশি আপনাদের জন্য আরো সারপ্রাইজ থাকবে, কি সেটা আজকে বললাম না, আপনারা অবশ্যই কালকে লাইভটাও দেখবেন, যদি আল্লাহ বাঁচা রাখে ইনশাল্লাহ রাত্রে লাইভ হবে।
অবশ্যই
আপাতত বিদায় নিলাম, অনেক রাত হয়েছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, শান্তিতে থাকেন আর হাসান ব্লগসের পাশেই থাকেন। সিআরবিটা দেখাবো কিভাবে, সিআরবিটা একজন দেখতে চেতেছে, এই যে সিআরবিটা হচ্ছে আপনার 2012-র model, hard top, push start, projection light, leather seat, seat power এবং আপনার ডুয়েল মনিটর, তেলের গাড়ি।
দেখা দিই। ডুয়েল মনিটর,
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা কালকে অনলি 24,50,000 টাকা ফিক্সড।
24 লক্ষ 50 ফিক্সড। ওটা কিন্তু ফিক্সড, ওটা কিন্তু আর কথা হবে না।
এটা নিয়ে দামাদামি করা যাবে না। আচ্ছা, একজন লিখছে হোয়াইট এমজিটা পছন্দ হয়েছে, আমি জানতাম হোয়াইটটাই বেশি পছন্দ করবে মানুষ। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, আবার কালকে দেখা হবে। আজকের মতো আপাতত বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।